আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম নতুন এবং ইউনিক একটি রেসিপি। তাহলে চলুন চলে যাই ইউনিক রেসিপিটা কী দিয়ে করছি। এখানে আমি আগে থেকে তিনটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আর আলুগুলোকে এখন আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে একটা ম্যাশার দিয়ে কিন্তু ম্যাশ করে নিতে পারেন। আমি আজকে ইউনিক রেসিপিটি কী দিয়ে করছি রেসিপিটি দেখার জন্য সবাইকে অনুরোধ করব, একবারে স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না আমি রেসিপিটি কী দিয়ে করছি। তো আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানে দিয়ে দিব রিফাইন তেল এক থেকে দুই টেবিল চামচ। তেলটা গরম হয়ে গেলে এবার আমি আলুগুলোকে দিয়ে দিব। আলুগুলোকে আমি দুই মিনিট একটু ভেজে নিব। এবার আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব রেড চিলি ফ্লেক্স, এটা কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এটা শুধু কালারের জন্য দিচ্ছি আমি, এটা ঝালের জন্য দিচ্ছি না। আপনারা যদি ঝাল পছন্দ করেন এই রেসিপিতে, সেক্ষেত্রে আপনারা লাল মরিচের গুঁড়োটাও দিতে পারেন। এবারে সব উপকরণগুলো আলুর সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি চিজ। চিজটা আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম। এবারে চিজ দিয়ে আমি আলুর সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব।
দেখেন খুব সুন্দর মতো কিন্তু মেশানো হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে ঢেলে নিব। এবার আমি একটু ছড়িয়ে দিব ঠান্ডা হওয়ার জন্য, আর দুই ভাগে ভাগ করে নিব। সমানভাবে দুইটা ভাগ করে নিচ্ছি আমি। এবার এটা ঠান্ডা হতে থাকে আমি এই পরোটার জন্য আর একটা পুর তৈরি করছি। এখানে আমি চিকেনের পুরটা তৈরি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল, একটা বড় সাইজের পেঁয়াজ আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে আমি দুই মিনিট একটু ভেজে নিব। এবারে আমি এখানে চিকেনের যে চিকেনের কিমাটা আমি দিয়ে দিলাম। এবারে কিমাটা দিয়ে খুব ভালো মতো একটু ভেজে নিব। এখানে আমি চিকেন দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু বিফ দিয়েও করতে পারেন। এবারে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। আমি আগে বলেছি এটা আমি ঝালের জন্য দিচ্ছি না, এটা জাস্ট কালারের জন্য দিচ্ছি। এবারে সব উপকরণগুলো আমি চিকেনের সাথে ভেজে নেব। দেখেন আমার কিন্তু চিকেনের পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার এখানে আমি ছোটো সাইজের একটা স্টিলের প্লেট নিয়েছি, আর এখানে আমি যে আলুটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে দুই ভাগের থেকে একটা ভাগ আমি নিয়ে নিচ্ছি। আমি প্লেটে করছি যেন দুইটা রুটি একরকম সাইজের হয়, যেন ছোট বড় না হয়, সেজন্য আমি প্লেটে করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নিতে পারেন। তবে এভাবে করলে কিন্তু দুইটা রুটি এক সমান হয় আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো আমি প্যাচালার দিয়ে খুব ভালো মতো উপর থেকে সমান করে দিচ্ছি।
যারা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা নতুন আমার ভিডিওটি আজকে দেখছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারবেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি এখানে একটা ফ্রাই প্যান আবারও বসিয়ে দিলাম। এবার আবার আমি দুই থেকে তিন টেবিল চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। এবার আমি যে রুটিটা তৈরি করে রেখেছিলাম সেই রুটিটা আমি দিয়ে দিলাম। এবারে আমি চিকেনের পুরটা যে তৈরি করেছিলাম সেই চিকেনগুলোকে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে এরকম ইউনিক নতুন নতুন নাস্তা রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আমার রেসিপির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রয়োজনে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার ইউনিক রেসিপি দেখার জন্য। তো এখানে আমি আরও কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। এখানে আমি চিজ দিয়ে দিচ্ছি, আপনার চাইলে কিন্তু স্লাইসটাও দিতে পারেন। এত সুন্দর ও লোভনীয় হয়েছিল আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। আপনারাও কিন্তু এইভাবে আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করে দেখতে পারেন। অসম্ভব মজার হয় আর হেলদি একটি রেসিপি। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি পছন্দ করবে। বাচ্চারা তো বিশেষ করে অনেক বেশি পছন্দ করবে, যেহেতু এটা আলু, এখানে আছে চিকেন, আছে চিজ। এত মজাদার একটি রেসিপি আপনারা কিন্তু না বানালে বাসায় অবশ্যই মিস করবেন। আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা বাসায় একবার হলেও কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এবার আমি আরও একটি রুটি তৈরি করে রেখেছিলাম, সেই রুটিটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এরকম ইউনিক রেসিপি পেতে হলে আমার সাথেই থাকবেন। অনেক মজার মজার রেসিপি আপনাদের নিয়ে আমি হাজির হব। তো আমি একটা প্লেট দিয়ে আমি উল্টিয়ে নিয়েছিলাম। এবারে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য আমি রান্না করে নিব। তো পাঁচ মিনিট পর আমি আরও একটা প্লেট দিয়ে উল্টিয়ে নিব। উল্টে আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখেন আমার কিন্তু চিকেন পরোটাটা একদম রেডি হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। মিষ্টি একটা কমেন্টে জানাতে পারেন আমার রেসিপিটি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ভালোবাসা। সবাই সবার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আজকে পর্যন্ত নতুন কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।